ওমানের শুরা কাউন্সিল তাদের দশম মেয়াদের তৃতীয় নিয়মিত অধিবেশনের আওতায় আগামী সপ্তাহে ছয়, সাত ও আটই জানুয়ারি নিয়মিত বৈঠক অনুষ্ঠিত হবে। এই অধিবেশনের অংশ হিসেবে সাত ও আটই জানুয়ারি শ্রমমন্ত্রী ডক্টর মাহাদ সাইদ আওয়াইন শুরা কাউন্সিলে উপস্থিত থেকে তার মন্ত্রণালয়ের কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরবেন। ওমানের স্থানীয় গণমাধ্যম টাইমস অব ওমান জানান, শুরা কাউন্সিলের মহাসচিব শেখ আহমেদ মোহাম্মদ আল নাদাবি জানিয়েছেন, সংবিধানের ধারা উনসত্তর অনুযায়ী শ্রমমন্ত্রী উন্মুক্ত অধিবেশনে তার মন্ত্রণালয়ের বিবৃতি উপস্থাপন করবেন এবং সদস্যদের বিভিন্ন প্রশ্নের জবাব দেবেন। শ্রম মন্ত্রণালয়ের বিবৃতিতে পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় স্থান পাবে বলে জানা যায়। তার মধ্যে ওমান ভিশন দু হাজার চল্লিশের আলোকে দশম পঞ্চবার্ষিক পরিকল্পনা দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ অনুযায়ী শ্রম মন্ত্রণালয়ের গৃহীত নীতিমালা, কর্মসূচি ও প্রকল্পসমূহ এবং সেগুলোর বাস্তবায়ন অগ্রগতি তুলে ধরা হবে। সরকারি ও বেসরকারি খাতে প্রযোজ্য শ্রম আইন বিধিবিধান এবং সেগুলোর সংস্কার ও হালনাগাদ বিষয়ে আলোচনা করা হবে। চাকরির বাজারে চাহিদা ও সরবরাহের ভারসাম্য আনা, টেকসই কর্মসংস্থান সৃষ্টি, যুবকদের কর্মমুখী করা এবং সরকারি ও বেসরকারি খাতে নতুন কর্মসংস্থান উদ্যোগ নিয়ে আলোচনা। দেশীয় জনশক্তিকে দক্ষ করে গড়ে তুলতে প্রশিক্ষণ কর্মসূচি, দক্ষতা উন্নয়ন প্রকল্প এবং চাকরির সঙ্গে যুক্ত প্রশিক্ষণ উদ্যোগ সম্পর্কে বিস্তারিত জানানো হয়। শ্রম খাতে ডিজিটাল রূপান্তর, ইলেকট্রনিক সেবা ও আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধির পরিকল্পনা উপস্থাপন করা হবে। শেখ আল নাদাবি আরও জানান, ছয়ই জানুয়ারি অনুষ্ঠিত ষষ্ঠ নিয়মিত অধিবেশনের সরকারের পক্ষ থেকে প্রেরিত নগর পরিকল্পনা আইন আরবান প্ল্যানিং ল এর খসড়া নিয়েও আলোচনা হবে। শুরা কাউন্সিলের মতে এসব অধিবেশনে শ্রম খাতের উন্নয়ন, কর্মসংস্থান সৃষ্টি এবং দেশের অর্থনৈতিক অগ্রগতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব আলোচনার মাধ্যমে নীতি নির্ধারণে জনগণের মতামতের প্রতিফলন ঘটবে বলে আশা করা হচ্ছে। তবে এতে অনেকের প্রত্যাশা, দীর্ঘ সময় বন্ধ থাকা ওমানের শ্রম ভিসা নিয়েও আলোচনা আসতে পারে।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।